সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 16 মে বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, প্রচণ্ড গরমে হাঁসফাঁস করছেন বরাকবাসী। প্রচণ্ড গরমে রাজ্যের বিদ্যালয়ে বিদ্যালয়ে বেহুশ হচ্ছেন ছাত্রছাত্রী, চিন্তিত হয়ে পড়েছেন অভিভাবক। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এআইইউডিএফ এর বেইমানি আল্লাহ আর বরদাস্ত করতে পারছেন না, ভাইরাল অডিওতে বলছেন বিধায়ক সুজামুদ্দিন লস্কর। আগামী 15 বছর এআইইউডিএফ এর তালা আর খুলবে না। 4 জুনের পর তালার দাফন, জানাজার ইমাম বিধায়ক সাজু। তালার শান্তি কামনায় শেষ মুনাজাত করবেন সুজামুদ্দিন লস্কর। ভাইরাল কল রেকর্ডে তোলপাড় বরাক ব্রহ্মপুত্রের রাজনীতি। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। মাত্র 5 মিনিট দেরিতে পৌঁছানোয় দিতে পারলেন না পরীক্ষা। CUET পরীক্ষা দিতে না পেরে কেঁদে কেঁদে বাড়ি ফিরলেন করিমগঞ্জ হাইলাকান্দির পরীক্ষার্থীরা। যানজটে ফেসে CUET পরীক্ষায় বসা হলো না দুই জেলার পড়ুয়াদের। কাতর আর্জি জানিয়েও গলল না বরফ, কেঁদে কেঁদে বাড়ি ফিরল বঞ্চিতরা। ডিগ্রি কোর্সে কি ভর্তি হতে পারবেন না CUET পরীক্ষা বঞ্চিতরা, উঠল প্রশ্ন। এআইইউডিএফ এর জানাজা নিয়ে ভাইরাল হওয়া অডিও ক্লিপিংসের কণ্ঠস্বর আমার নয়, এটি এডিটিং করা হয়েছে, সতীর্থ বিধায়কের রাজনৈতিক ষড়যন্ত্র, বললেন কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর। 19-এর চেতনাকে উজ্জীবিত করতে আজ বরাক উপত্যকার তিন জেলায় মহা মিছিল। আবার প্রধানমন্ত্রীর কুর্সিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। খুব ইচ্ছে থাকলে পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে পারেন রাহুল গান্ধী, কটাক্ষ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। অসমে 1 কোটি 25 লাখ বাংলাদেশি অনুপ্রবেশকারী আছে। বাংলাদেশি অনুপ্রবেশকারী অসমে মন্ত্রী, বিধায়ক, বিধানসভার অধ্যক্ষ পর্যন্ত হয়েছেন, বিস্ফোরক মন্তব্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। লামডিং বদরপুর হিল সেকশনে চালু সব যাত্রীবাহী ট্রেন। করিমগঞ্জ শিলচর সড়কের কাজে দু নম্বরি হলে বসে থাকবে না কংগ্রেস, হুমকি জেলা সভাপতির। মাদকের জন্য মানুষ কত কিছুই না করতে পারে, পেট কেটে কোকেন উদ্ধার গৌহাটিতে।
ভোট গণনার পরপরই শুরু বিজেপির সাংগঠনিক নির্বাচন। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, প্রচণ্ড গরমে হাঁসফাঁস করছেন বরাক উপত্যকা সহ রাজ্যবাসী। প্রচণ্ড গরমে আবার বিদ্যালয়ে বিদ্যালয়ে ভয়ঙ্কর ঘটনা। বিদ্যালয়ে ঢলে পড়ছেন একজনের পর আরেকজন ছাত্রছাত্রী। চিন্তিত হয়ে পড়েছেন অভিভাবকরা। প্রচণ্ড গরমে আবার বিদ্যালয়ে বিদ্যালয়ে ঢলে পড়ছেন ছাত্রছাত্রী। একজনের পর আরেকজন ঢলে পড়ছেন, বেহুশ হচ্ছেন ছাত্রছাত্রী। প্রচণ্ড গরমে শিক্ষার্থীদের হাহাকার অবস্থা। রাজ্যের ময়রাবাড়ি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে ঘটেছে এই ঘটনা। অসুস্থ হয়ে পড়া ছাত্রছাত্রীদের ময়রাবাড়ি গ্রাম্য চিকিৎসালয়ে ভর্তি করা হয়েছে। শিক্ষার্থীদের এমন অবস্থা নিয়ে চিন্তিত হয়ে পড়েছেন অভিভাবকরা। পরীক্ষা কেন্দ্রে মাত্র 5 মিনিটের বিলম্ব, কেঁদে কেঁদে বাড়ি ফিরলেন করিমগঞ্জের অনেক পরীক্ষার্থীরা, দিতে পারলেন না পরীক্ষা। যানজটে ফেঁসে CUET পরীক্ষায় বসা হলো না দুই জেলার পড়ুয়াদের। কেঁদে কেঁদে বাড়ি ফিরল বঞ্চিতরা। হাইলাকান্দি এবং করিমগঞ্জ থেকে কাবুগঞ্জ জনতা কলেজে পরীক্ষা দিতে আসা এইচএস উত্তীর্ণ বহু পড়ুয়াকে বসতে দেওয়া হলো না কমন ইউনিভার্সিটি এন্ট্রান্স এক্সাম অর্থাৎ CUET পরীক্ষায়। কাতর আর্জি জানালেও গলল না বরফ, মিলল না পরীক্ষায় বসার সুযোগ। ফলে ডিগ্রি কোর্সে ভর্তি হতে পারবে কি না এই প্রশ্নে কেঁদে কেঁদে বাড়ি ফিরতে হলো তাদের। কিন্তু কেন বিপুল সংখ্যক পড়ুয়াকে বসতে দেওয়া হলো না পরীক্ষায়? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে জানা গেল, যানজটে ফেঁসে পরীক্ষা কেন্দ্রে কাবুগঞ্জ জনতা কলেজে পৌঁছাতে মাত্র 5 মিনিট বিলম্ব হয়ে যায় তাদের। আর নির্ধারিত সময়ে কেন্দ্রে না পৌঁছানোয় তাদের গেটের ভেতরে প্রবেশই করতে দেয়নি কর্তৃপক্ষ। কলেজের অধ্যক্ষের বিরুদ্ধে এমনই অভিযোগ করেছে বঞ্চিতরা। আগামী 15 বছর এআইইউডিএফের তালা আর খুলবে না। বদরুদ্দিন আজমলের তালার অবস্থা খুবই শোচনীয়। 4 জুনের পর তালার দাফন কার্য সম্পন্ন করা হবে।
যার ইমাম হবেন সোনাইর বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া। সুপ্রিমো আজমল সহ দলীয় 15 জন বিধায়ককে নিয়ে জানাজা শেষে তালার শান্তি কামনায় শেষ মোনাজাত করবেন কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর। 26 এপ্রিলের দ্বিতীয় পর্যায়ের ভোটের পর অসম মজুরি শ্রমিক ইউনিয়নের হাইলাকান্দি জেলা সম্পাদক পারভেজ খসরুর সঙ্গে কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিনের মোবাইল বার্তালাপের অডিও ক্লিপিংস ভাইরাল হয়ে পড়ে সামাজিক মাধ্যমে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অডিও ক্লিপিংস ভাইরাল হতে বরাক ব্রহ্মপুত্র জুড়ে রীতিমতো হইচই শুরু হয়ে যায়। প্রাপ্ত খবরে জানা গেছে, ভাইরাল হওয়া অডিও ক্লিপিংস দলীয় সুপ্রিমো বদরুদ্দিন আজমলের কাছেও পৌঁছেছে। দলের অন্যতম কাণ্ডারি বিধায়ক সুজামের এমন বিস্ফোরক মন্তব্যে অপমানিত আজমল মঙ্গলবার রাতেই রাগে দুঃখে ছুটে আসেন হাইলাকান্দি। গভীর রাতে বিধায়ক সুজামের বাড়ির পাশে সরারপাড়ের পীর আয়াতুল্লাহ সাহেবের বাড়িতে উপস্থিত হয়ে সমস্ত ঘটনাক্রমের বিচার প্রার্থী হয়ে ফিরে যান। এদিকে গৌহাটিতে অবস্থানরত বিধায়ক সুজামুদ্দিন ভাইরাল অডিও ক্লিপিংসের কণ্ঠস্বর তার নয়, এটি এডিটিং করা হয়েছে বলে জানান। তার সাফ কথা, তাকে রাজনৈতিকভাবে কোণঠাসা করতে দলের সহযোগী এক বিধায়ক ষড়যন্ত্র রচনা করেছেন। দল ও হাইকমান্ডের কাছে তাকে হেয় প্রতিপন্ন করতে এই কারসাজি করা হয়েছে। 4 জুন লোকসভা ভোটের ফলাফল প্রকাশের পর কার পায়ের তলায় কতটুকু জমি রয়েছে তা পরিষ্কার হয়ে যাবে বলেন তিনি। 19-এর আহ্বান, সর্বস্তরের মানুষকে সামিল হওয়ার ডাক। আজ বরাক উপত্যকার তিন জেলায় মহা মিছিল। আজ অর্থাৎ বৃহস্পতিবার বরাক উপত্যকার তিন জেলাতে 19-এর আহ্বানে বহুভাষীর পথ চলা একযোগে অনুষ্ঠিত হবে। 19-এর চেতনাকে উজ্জীবিত করতে 16 মে মহা মিছিলের আয়োজন করা হয়েছে। সেই মিছিলে সকলকে আসার আহ্বান জানিয়েছেন 1986 সালের ভাষা আন্দোলনের সৈনিক তথা এএসটিসির চেয়ারম্যান মিশন রঞ্জন দাস। গোটা বরাকের নাগরিকদের দেখিয়ে দিতে হবে আমরা আমাদের ভাষা, শিল্প, সংস্কৃতির জন্য এক আছি। অসমে 1 কোটি 25 লাখ বাংলাদেশি অনুপ্রবেশকারী আছেন। বাংলাদেশি অনুপ্রবেশকারীরা অসমে মন্ত্রী, বিধায়ক, বিধানসভার অধ্যক্ষ পর্যন্ত হয়েছেন। বিস্ফোরক এই মন্তব্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। 40 বছর পূর্বে অসমে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা এসেছিলেন। সেই সময় কংগ্রেসের সরকার ছিল। অসমে বাংলাদেশিদের প্রবেশ করতে দিয়ে বড় ভুল করেছে কংগ্রেস, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা।
আবার প্রধানমন্ত্রীর কুর্সিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। খুব ইচ্ছে থাকলে পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে পারেন রাহুল গান্ধী, কটাক্ষ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। এবারের নির্বাচনে বিজেপি জোট 400-র বেশি আসনে জয়ী হবে। তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী পদে বসছেন নরেন্দ্র মোদী, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তবে কেন এত আসনের প্রয়োজন? প্রায়ই এমন প্রশ্ন উত্থাপন করছে কংগ্রেস। বুধবার ঝাড়খণ্ডের হাজারিবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী মনীষ জয়সওয়ালের প্রচার অভিযানে নেমে এমনটাই বললেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। লোকসভা নির্বাচনের ভোট গণনার পরপরই শুরু বিজেপির সাংগঠনিক নির্বাচন। 24-এর লোকসভা নির্বাচনের পরপরই শুরু হচ্ছে বিজেপির সাংগঠনিক নির্বাচনের প্রক্রিয়া। একেবারে বুথ থেকে মণ্ডল, জেলা থেকে প্রদেশ স্তরে হবে এই নির্বাচন। ইতিমধ্যে প্রদেশ সভাপতি সহ জেলা এবং মণ্ডল সভাপতি পদেও শুরু হয়েছে নীরব প্রতিযোগিতা। দলীয় সূত্রের খবর, বুথ সভাপতি থেকে জাতীয় সভাপতি সবারই কার্যকাল সম্পূর্ণ হয়েছে 2023 সালে। কিন্তু দোরগোড়ায় লোকসভা নির্বাচন বলে সাংগঠনিক নির্বাচনের পথে এগোয়নি দল। তবে এখন আর বিলম্ব নয়। আগামী 1 জুন শেষ হচ্ছে লোকসভা নির্বাচন, 4 জুন হবে ভোট গণনা। এরপরই শুরু হবে দলের সাংগঠনিক নির্বাচনের প্রক্রিয়া। ইতিমধ্যে সেই প্রস্তুতি নিতে শুরু করেছে শাসক দল। কাছাড় জেলা বিজেপিতেও একেবারে সন্তর্পণে সেই প্রস্তুতি চলছে। লামডিং বদরপুর হিল সেকশনে চালু সব যাত্রী ট্রেন। লামডিং বদরপুর হিল সেকশনে বুধবার থেকে যাত্রীবাহী ট্রেন চলাচল পুরোপুরি সচল হয়ে উঠেছে। দীর্ঘ এক পক্ষকালের বেশি দিন ধরে বাতিল ট্রেনগুলি পাহাড় লাইনে বুধবার থেকে চলাচল শুরু করেছে। লামডিং বদরপুর পাহাড় লাইনের হারাঙ্গাজাও জাটিঙ্গা লামপুর স্টেশনের মধ্যবর্তী 110/7 কিলোমিটার অংশ রেলকর্মীরা যুদ্ধকালীন তৎপরতায় কাজে নেমে সারাই করে তোলার পর অবশেষে বুধবার থেকে সব যাত্রীবাহী ট্রেন চলাচল সম্পূর্ণ স্বাভাবিক হয়ে উঠেছে। মাদকের জন্য মানুষ কত কিছুই না করতে পারে। পুলিশের চোখে ধুলো দিতে কোকেন ক্যাপসুল পেটের ভেতরে ঢুকিয়ে নিয়ে এলেও শেষ রক্ষা হলো না। নিরাপত্তারক্ষীদের নজর এড়াতে পারল না এক বিদেশি মাদক সরবরাহকারী। মঙ্গলবার রাতে গৌহাটি বিমানবন্দরে শুল্ক বিভাগ এবং সিআইএসএফের তল্লাশিতে গ্রেফতার হন ইন্দোনেশিয়ার নাগরিক রেনহার্ড সিরিয়াত। বুধবার সিরিয়াতের পেট কেটে 34টি কোকেন ক্যাপসুল উদ্ধার করলেন জিএমসিএইচের চিকিৎসকরা। সিরিয়াতকে হাসপাতালে রেখে জেরা করছেন শুল্ক বিভাগের কর্তারা।
আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলায় প্রচুর গরম থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 37 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 37 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 36 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। করিমগঞ্জ শিলচর সড়কের কাজে দু নম্বরি হলে বসে থাকবে না কংগ্রেস, হুমকি জেলা সভাপতির। সড়কের কাজে কোনো ধরনের দু নম্বরি বরদাস্ত করা হবে না, কাজ যথাযথ হতে হবে, অন্যথায় কোয়ালিটি কন্ট্রোলের দ্বারস্থ হবে কংগ্রেস। অনেকটা এভাবেই পূর্ত জাতীয় সড়কের বিভাগের করিমগঞ্জ কার্যালয়ের কার্যনির্বাহী বাস্তুকারকে জানিয়ে দিলেন করিমগঞ্জ জেলা কংগ্রেসের সভাপতি রজত চক্রবর্তী। শিলচর করিমগঞ্জ রোডের শহরের ভেতরে থাকা পেট্রোল পাম্প থেকে নিউ করিমগঞ্জ স্টেশন পর্যন্ত অংশের কাজ শুরু হয়েছে। এই কাজের গুণগত মান নিয়ে প্রশ্ন তুলেছেন জেলা কংগ্রেসের সভাপতি। বুধবার তিনি বিভাগীয় বাস্তুকারকে বলেন, যেমন খুশি কাজ করলে চলবে না। তিনি কাজ নিয়ম মেনে হচ্ছে না বলে অভিযোগ করেন। পেট্রোল পাম্প এলাকায় সড়কের কাজ মোটেও ঠিকঠাকভাবে হয়নি বলে তার অভিযোগ। একই সঙ্গে বিভাগীয় বাস্তুকারকে হুমকি দিয়ে বলেন, কাজ সঠিকভাবে না হলে কংগ্রেস ছেড়ে কথা বলবে না। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।